আসসালামু আলাইকুম, Pantabhat&Arts চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আর ভর্তা খেতে আমাদের সবারই খুবই ভালো লাগে। গরম গরম ভাত আর ভর্তার স্বাদই আলাদা। অনেকে আছেন মাছ মাংস রেখে ভর্তা খেতে পছন্দ করেন। তো সব ধরনের ভর্তার মধ্যে আমার কেন জানি এই ডালের ভর্তাটা সবথেকে আলাদা, ডিফারেন্ট এবং মজাদার মনে হয়। এই ডালের ভর্তাটা খেতে অনেক বেশি অসাধারণ। আর চলুন তো আজকে এই দেখে নিই এই ডালের ভর্তাটা recipe কিভাবে তৈরি করতে হয়। আপনারা যারা এখনও এটা তৈরি করে খাননি অবশ্যই একবার ট্রাই করবেন, কারণ একবার ট্রাই করে খেলে এটা আপনারা বারবার এটা বানানোর ডিমান্ড পাবেন এবং আপনাদের নিজেদেরই ইচ্ছা করবে এটা বারবার বানাতে। এত ভালো লাগে এটা খেতে। গরম গরম ভাত, সরিষার তেল আর এই ভর্তাটা। এখানে আমি ডালটাকে প্রথমে ভিজিয়ে রেখেছি প্রায় 30 মিনিটের মতো। এবার আমি ডালটাকে সিদ্ধ দিয়ে দিব। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এখন আমি কিছু লং গোলমরিচের গুঁড়া অ্যাড করেছি এবং কিছু টমেটো কেটে অ্যাড করেছি এবং একটু পরিমাণ আদা, বেশিও দেবেন না, হালকা একটু পরিমাণ আদা, শুধু ঘ্রাণটা চেঞ্জ করার জন্য দিয়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে এখন এটাকে সিদ্ধ বসিয়ে দিব। এই ডাল ভর্তা করার সময় এই সিদ্ধ করাটাই হচ্ছে মেইন টার্নিং পয়েন্ট, কারণ যদি বেশি সিদ্ধ দিয়ে দেন তাহলে একদম নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। একদম মেজারমেন্ট অনুযায়ী পারফেক্টভাবে ঝরঝরা করে সিদ্ধ দিতে হবে যাতে ভর্তাটা খেতে অনেক ভালো লাগে আর মজাদার হয়। এখন আমি পাতলা পাতলা করে পেঁয়াজ কেটে নিচ্ছি। আমরা সবাই জানি ভর্তার পেঁয়াজ অনেক পাতলা করতে হয়। এখানে আমি এক টুকরা লেবু নিয়েছি এবং কয়েকটা শুকনো মরিচ নিয়েছি ভাজার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এদিকে আমার ডালটা খুব সুন্দরভাবে ঝরঝরা হয়ে সিদ্ধ হয়ে গিয়েছে এবং আমি ততক্ষণে কতগুলো পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি এবং রসুন ভেজে নিয়েছি। এখন আমি ধনেপাতা কেটে নিচ্ছি। ধনেপাতা হচ্ছে আমাদের সকল প্রকার ভর্তার মেইন হাতিয়ার। ধনেপাতা আর সরিষার তেল, এই দুইটা না হলে তো ভর্তার স্বাদই মেলে না। এবারে হচ্ছে মাখানোর পালা। আর যে কোনো ভর্তার ক্ষেত্রেই এই মাখানোটাই হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। এটাই হচ্ছে একমাত্র কারণ যে একজনের ভর্তা মজা হয়, অন্যজনেরটা মজা হয় না। কারণ এই মাখানোর যে যত ভালো করে মাখাতে পারে ভর্তাটা, ওই তার ভর্তাটা তত বেশি মজা হয়। ভালোভাবে মাখানোর কাছেই ভর্তার সব টেস্ট। এখন আমি রসুনগুলা ভেঙে নিচ্ছি হাত দিয়ে।
এখানে পরিমাণ মতো লবণ দিয়ে আমি শুকনো মরিচগুলাকেও ভেঙে দিচ্ছি। এখানে একটু সময় নিয়ে আস্তে আস্তে করে ভালোভাবে শুকনো মরিচগুলোকে ভেঙে দিতে হবে। আবার কারো যদি স্কিনে প্রবলেম করে তাহলে একটা হ্যান্ড গ্লাভস পরে তারপর মরিচগুলো ভাঙবেন। আমি ভর্তার ক্ষেত্রে খালি হাতে ব্যবহার করি, স্বাদটা বেশি আসে। আর এই তো আমি ভালোভাবে, খুব ভালোভাবে এগুলা মাখিয়ে নিচ্ছি। এবারে আমি সিদ্ধ করা ডালগুলো অ্যাড করব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে এবং পারফেক্ট মেজারমেন্টে ডালটা সিদ্ধ হয়েছে। একদম শুকনোভাবে দেখা যাচ্ছে এটাকে। পানির পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে ওইরকম ভালো লাগবে না দেখতেও আর খেতেও। এবার ডালের সাথে ভালোভাবে মাখিয়ে নেব সবগুলোকে। এবার সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এবং কেটে রাখা লেবুর টুকরাটা চিপে দেব। এই লেবু দেওয়ার কারণে এর টেস্টটা অনেকটা দ্বিগুণ হয়ে যায়। এবং এখন আমি ডেকোরেশনের জন্য করে রাখা বেরেস্তাগুলো উপর দিয়ে ছিটিয়ে দেব এবং আরও একটু ধনে পাতা নিয়ে উপরে ছিটিয়ে দেব। এই তো রেডি হয়ে গেল আমাদের মজাদার এবং সবচেয়ে ডিফারেন্ট এবং ইউনিক ডালের recipe টা, ডালের ভর্তার recipe. আমার মনে হয় এই ভর্তাটা থাকলে আর অন্য কোনো তরকারি লাগবে না। আপনারা সবাই অবশ্যই এই recipe টা একবার হলেও ট্রাই করবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিতে ভুলবেন না।